আমার সহে না দেরি, আমি উপায় কি করে, গৃহে যাবার সময় বইয়া গেল রে, গৃহে যাবার সময় বইয়া গেল। আমার কাঙ্কের কলসি জলে গিয়াছে বাসি, মাঝিরে তোর নৌকার ঢেউ লাগে আরে, মাঝিরে তোর নৌকার ঢেউ লাগিয়া।
আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝিরে তোর নৌকার ঢেউলা গিয়া। আব্দুল আলিমের কালজয়ী এই গানটি আমাদেরকে কিছুক্ষণ আগে গেয়ে শোনালেন যশোরের অভয়নগর উপজেলার সরখোলা গ্রামের নীরবে নিভৃতে যিনি বিচরণ করেন একটি নিভৃত পল্লীতে, সেই কবি ইন্তাজ আলী বয়াতি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখাছে।
আচ্ছা, আমরা জানি আপনি অভয়নগরের একজন প্রসিদ্ধ বয়াতি। আপনি জন্ম কত সালে এবং কত সাল থেকে এই গানের জগতে অর্থাৎ পালা গানের জগতে এসেছেন?
47 সালে জন্ম আমার। আমি 84 সালে এই গানের ভিতরে ঢুকিয়ে আমার উস্তাদ মরহুম চারণ কবি মুসলিম উদ্দিন বয়াত। আমি এক জায়গায় অনেক সময় বসে থাকতে পারি না, আমার বিভিন্ন মানে যুক্তি চিন্তায় আমার তাড়না করার মতো আমি ঘোরাফেরা করি। যখন এসে বসি তখনই আমি অন্য কাজও করি। মাঝে মধ্যে এই যন্ত্রটার এই ব্রিজ কাঠটা নতুন তৈরি করেছি, ওরা ঠিক করতিলাম, আপনারা সেই সময় এসে উপস্থিত হয়েছেন। বাড়ি এসে যে কবিতা আমি এর আগে কখনো লিখিনি, তখন আমি কবিতা লিখলাম মায়ের স্মরণ। সেই মায়ের স্মরণ কবিতা মানে লেখার পরে ওটা কারেকশন করতে হয়, কারেকশনের ভিতরে কিছু পরিবর্তন ঘটে এবং সুন্দর জিনিস আসে। এরপরে আমি আস্তে আস্তে আমাদের গ্রাম মানে নোয়াপাড়ায় সাহিত্যিক যে সভাপতি ছিল, উনি হঠাৎ একদিন দেখা ওনার সঙ্গে বাজারে, সে আমারে জানে না, আমিও তার কিছু বলিনি। এ আমার কাছে কিছু জানতে চায়, তখন আমি সত্যি কথা বলি, হ্যাঁ আমি লেখালেখি করতেছি। তা বললো যে আপনার লেখা আমার কাছে দেন, আর 2 কপি ছবি দেন, আর ভর্তি ফি দেন। তখন আমি রেজিস্ট্রেশনের খরচটা দিলাম, 2 কপি ছবি দিলাম, আমার লেখা খুলনা বোর্ডে গেল। খুলনা বোর্ডে যাওয়ার পরে বই বেরোয় আসলে সংবাদ দিল যে কবি সাহেব আপনি আসেন, বই বেরোয় গেছে। তাই ডাক পাড়ি তো কোথায় রে তুই, ওরে সোনামণি জলদি করে আয় রে বাবা, খাবার খাবে তুমি। আমার সংসারে আমার স্ত্রী আমি, আর আমার ছেলে ছিল নাই, তার দুটো ছেলে, তাই আমি ওই নাড়াচাড়া করি। পাশাপাশি আইন কামের সোর্স বড় একটা কিছু না, এর ভিতর যা সংগ্রহ করতে পারি তার ভিতর দিয়ে আমি চলি। পাখির প্রতি ভালোবাসা, পাখি আমার মায়ের কাছ থেকে শুনে জানি আমি এই পাখি পালন করি। সত্যি ওরা কথা বলতে পারে, এমনভাবে এমন কথা বলেছে তাতে মনোমুগ্ধ হয়ে যেতে হয়। মাঝে মাঝে একাডেমির মাস্টার আসে, আসে আমার কাছে কিছু জানে শোনে, এই যন্ত্র করার জন্য আসে যে গুরু দেখায় দেন। এখন আমি গান করি না, কিন্তু এগুলো আমি চর্চা করি, গান মনে মনে করি।
আচ্ছা।
কিন্তু আমি নামাজ কালাম করি, যদি মুসাল্লিরা দেখে তা একটু কেমন দেখায়। অনেক বয়াতি পলায় গেছে আমার কাছ থেকে, অনেক বয়াতি পালায় গেছে। এবং আমার কণ্ঠ, আমি নপাড়ার থেকে গান করেছি, সরকুলা গ্রামের লোকে শুনেছে, মাইক্রোফোনবিহীন। আমি সেই ইন্তাজ।
আর তার এই যে কর্ম, সেই কর্মের যথাযথ মূল্যায়ন পাবেন। আপনার খোঁজ কি কেউ আসলে নেয় ঠিকমতো, বা উপজেলা প্রশাসন থেকে আপনাকে কি কখনো মূল্যায়ন করা হয়েছে?
তারা জানে অবশ্যই, কিন্তু আমার খোঁজ নেয় না এবং আমি কোনো ভাতাও পাই না। আমি যে সময় কবিতা দিছি ঢাকা বোর্ডের থেকে, ওনার সে সচিব বলল যে আপনারা কেউ কলম থামাবেন না পাগল ভাইরা, কারণ আমি হাসিনা ছিল তখন ক্ষমতায়, বললো আমি প্রধানমন্ত্রী হাসিনার কাছে যেয়ে আমাদের এই আবেদন জানাবো, আপনাদের ভাতার ব্যবস্থা করব। অর্থের জন্য আমি এটা করিনি, আমি দেশ ও দশেকে কিছু দিয়ে যেতে পারি, আমার সামান্য ক্ষুদ্র জ্ঞানের আলো, এই আমার প্রত্যাশা।
আপনার বয়স কত?
আমার বয়স এই 72 চলতেছে।
দর্শক, এতক্ষণ ধরে ৭২ বছর বয়সী ইন্তাজউদ্দিন বয়াতির মুখ থেকে শুনছিলাম তার জীবনের নানা গল্প। মূলত তিনি যেভাবে সাহিত্য এবং কবিতা চর্চা করে নিজেকে ধরে রেখেছেন এখনো পর্যন্ত, তাতে করে তার খোঁজ নেওয়া, তাকে সম্মানিত করা ছিল সমাজের মানুষের দায়িত্ব, কিন্তু সেই দায়িত্ব তারা পালনে ব্যর্থ হয়েছে। কিন্তু ইন্তাজ আলী বয়াতি ব্যর্থ হননি, তিনি নিজের মতো করে তিনি সাহিত্য এবং সঙ্গীত চর্চা করে যাচ্ছেন।